নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপিটি সকলে জানা থাকলেও আমি শেখালাম আমার পদ্ধতিতে।
রোজ রোজ রাতে কি তরকারি হবে এটা বোধহয় আমার মতো সকলেরই এক চিন্তা। সেসব দিনের জন্য বানিয়ে নেওয়া যেতে পারে এরকম একটা চানা মশলার রেসিপি, একদম ধাবা স্টাইল চানা মশলার রেসিপি। ঘরেতে থাকা উপকরণেই বানিয়ে নেব রেসিপিটি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি ধাবা স্টাইল চানা মশলা। এর জন্য প্রথমে সর্ষের তেলে আমি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, 1.5 ইঞ্চি আদার টুকরো আর 15 কোয়া মতো রসুন আর একটা মাঝারি সাইজের টমেটো আর 4টে কাঁচা লঙ্কা ভালো করে কুচো করে নিয়েছি। তেলের মধ্যে ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিলাম 1 চামচ মতো আদা রসুনের পেস্টও। ভালো করে এবারে সব কিছু নাড়াচাড়া করে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। মশলার যাতে কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ নাড়ব। দিয়ে দিলাম 1.5 চামচ মতো এখানে ভাজা জিরের গুঁড়ো, সাথে দিলাম 1 চামচ ভর্তি ধনে গুঁড়ো আর বেশ কিছুটা পরিমাণে চাট মশলা। খুব ভালো করে মশলাটা আমি কষে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। এখানে কিন্তু আমি বাজারে যে চানা মশলা পাওয়া যায় সেটার ব্যবহার করিনি, ঘরেতে থাকা উপকরণেই একদম ধাবা স্টাইল কিন্তু চানা মশলা বানিয়ে নিতে পারবো। দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। ভালো করে মশলা কষা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম রাতে ভিজিয়ে রাখা আর সকালে 6-7টা সিটি দিয়ে নেওয়া কাবলি চানাটা। চানাটা এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে সিদ্ধও হবে আর গোটা গোটাও থাকবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না ফোটে ততক্ষণ অপেক্ষা করব। ফুটে উঠতে শুরু করলে এর মধ্যে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি 10 মিনিট একটু কম আঁচে ফুটিয়ে নেব। ব্যাস রেডি। 10 মিনিট পর ঢাকা খুলে নিলাম। উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে পরিবেশন করুন একদম ধাবা স্টাইল চানা মশলা। এরকম একটা রেসিপি হয়ে গেলে রাতে সবাই একটা রুটি অন্তত বেশি খাবেই খাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন আর শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।